মালদা বিডিওর দাদাগিরি, কর্তব্যরত চিকিৎসককে মারধর, হাসপাতালে ঢুকে মারধর করার অভিযোগ। হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী আর এন রায় হাসপাতালের ঘটনা। হবিবপুরের বিডিওর বিরুদ্ধে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের আক্রান্ত চিকিৎসকের। অসুস্থ স্ত্রীকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ। কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ উঠল মালদার হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্তের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে। ঘটনায় বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলের অভিযোগ, বৃহস্পতিবার রাত দুটো চল্লিশ মিনিট নাগাদ হবিবপুরের বিডিও অংশুমান দত্ত তার অসুস্থ স্ত্রীকে গাড়িতে চাপিয়ে চিকিৎসার জন্য বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরে তিনি কোনো রকমে বিলম্ব না করে তৎক্ষণাৎ ছুটে আসেন এবং রোগীকে ভেতরে নিয়ে আসার কথা বলেন। আর এ কথা বলতে না বলতেই বিডিও সাহেব তার কলার ধরে তাকে চড় থাপ্পড় কিল মারেন। পরবর্তীতে ফের চড়াও হয়ে ধাক্কা মারেন। সেই ধাক্কায় তিনি আঙুলে চোট পান, আঙুল থেকে প্রচণ্ড রক্তপাত হয়। এই পুরো ঘটনা প্রথমে তিনি বিএমওএইচ সাহেবকে জানান, পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও এই বিষয়ে বিডিও অংশুমান দত্ত বিডিও হবিবপুর ব্লকের বিডিও ভিডিও বিডিও হবিবপুর ব্লকের বিডিও ক্যামেরার সামনে আসতে সাংবাদিকদের তেড়ে আসলেন তিনি। আমি আর কিছু বলবো না, জানালেন তিনি।
ওটা বলছি না, আপনি আপনি ঘটনাটা বলবেন তো?
বন্ধ করুন। আমি তো যে বলবোই না, আমাকে কি বলার অধিকার নেই? মোবাইল হাত দেবেন না সাহেব। কি বলার বলুন, না বলুন না বলুন।
মোবাইল হাত দেবেন না, না বলতে পারেন আপনি সাহেব, মোবাইলে হাত।
আমি কাল রাত্রে হচ্ছে অনকল এমও ডক্টর দীপাঞ্জন মণ্ডল, আমি ডিউটিতে ছিলাম। রাত আটটা থেকে আমার ডিউটি শুরু হয়েছিল। ঠিক দুটো চল্লিশের দিকে আমাদের হবিবপুরের বিডিও সাহেব শ্রী অংশুমান দত্ত, উনি ওনার মিসেসকে নিয়ে গাড়ি করে এসেছিলেন। সঙ্গে সঙ্গে আমাকে আমার নার্সিং স্টাফ জানায় যে একজন পেশেন্ট এসছেন এবং আমি উইদাউট এনি ডিলে এসেছি। তখন উনিও মিসেসকে গাড়ি থেকে নামাচ্ছেন, আমি বললাম ওনাকে ভিতরে নিয়ে আসার জন্য। উনি সঙ্গে সঙ্গে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় মারেন, কিল মারেন। তারপরে আমি বললাম, আপনি এরকম ব্যবহার করছেন কেন, ওনাকে ভিতরে না আসলে আমরা অক্সিজেনটা লাগাবো কী করে? উনি আবার রেগে আরও ফিউরিয়াস হয়ে যান এবং আবার আমাকে চড় থাপ্পড় মারেন এবং ঠেলা মারেন। ঠেলা মারার তে আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং খুবই ব্লিডিং হয়। আমি কিছুটা রেগে যাই, যে আমি বললাম তাহলে আপনি চিকিৎসা করুন, কিন্তু ওটা বললেও রুগী আমার প্রথম প্রাধান্য। আমি কিন্তু ওনার মিসেসকে একটু ডিলে করিনি, আমি ওনার মিসেসকে অ্যাটেন্ড করলাম, সমস্ত ভাইটাল দেখলাম, প্রেশার, অক্সিজেন সব দেখলাম, অক্সিজেন লাগালাম।
নিয়ে তারপরে যা যা ইঞ্জেকশন দিলাম, যা যা করণীয় আমি সবই করেছি। সঙ্গে সঙ্গে আমি আমার বিএমও স্যারকে ফোনে জানাই ঘটনাটা এবং আমাদের সেকেন্ড এমও ডক্টর আরিফ মোহাম্মদ, ওনাকেও ফোনে জানাই, উনি এখানেই থাকেন। আমি বললাম তুমি কাইন্ডলি আসো, এই ঘটনা হয়েছে আমার সাথে, আমার তো হাতে খুবই লেগেছে, চোট পেয়েছি, আমি লিখতে পারছি না। তো উনি আসেন। পরবর্তীকালে বিডিও সাহেবের মিসেসকে ডক্টর আরিফ মোহাম্মদ অ্যাটেন্ড করেন এবং যা যা সমস্যা সব এ করেন, উনি একটু সুস্থ বোধ করেন এবং উনি বাড়ি যেতে চান। তারপর ওনাকে ওষুধপত্র লিখে দেওয়া হয়, কিন্তু উনি আমার কাছে অ্যাপোলজি চাওয়ার জন্য আসেন। তো আমি বললাম অ্যাপোলজি চাইতে হবে না, আপনি বাড়ি গিয়ে বিশ্রাম করুন। সেই সময় আবার ওনার হাজব্যান্ড ফিউরিয়াস হয়ে আবার রেগে মেগে গিয়ে আমাকে তুই তাকারি করেন, আবার আমায় মারতে আসেন। ওনার বাড়ির লোক ওরা ওনাকে আটকায় এবং উনি আমাকে শাসিয়ে গেছেন যে উনি আমার এখান থেকে ট্রান্সফার করার ব্যবস্থা করবেন এবং আমার নাকি এখানে রাস্তায় চলাচল করতে বন্ধ করে দেবেন।
কে কে উনি?
উনি হচ্ছেন আমাদের বিডিও সাহেব, হবিবপুর ব্লকের অংশুমান দত্ত। শাসিয়েও গেছেন এবং বলে গেছেন যে হ্যাঁ, উনি আবারও মারধর করার জন্য এগিয়ে এসেছিলেন, ওনার বাড়ির লোক ওনাকে থামান। তখন আমি ওনার মিসেসকে বললাম আপনারা বাড়ি যান। নিয়ে আমি বিএমও স্যারকে ফোনে কথা হলো, বিএমও স্যার আমায় বললো থানায় জানাতে। আমি থানায় স্যারকে ফোনে না।
হ্যাঁ,
ওনার ডিউটি ছিল নাইটে, ঠিক আছে, এখন সকাল আটটা অবধি। তো উনি ডিউটিতে থাকাকালীন বিডিও সাহেব নাকি ওনার স্ত্রীকে নিয়ে এসেছিলেন এখানে চিকিৎসা করানোর জন্য। তো সেক্ষেত্রে কোনো একটা ঘটনার সাপেক্ষে হচ্ছে যে বিডিও সাহেব নাকি ডক্টর দীপাঞ্জনের গায়ে হাত তুলেছেন এবং সেই ব্যাপারটা আমাকে বাই ফোনে জানিয়েছেন। জানানোর পরে হচ্ছে যে সেটা আমি তখন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এখন কী ব্যাপারটাতে ঘটেছে, কোথায় কী ঘটেছে, তদন্তর ব্যাপার আছে একটা, সেটা আমাদের রেসপেক্টেড সিএমও স্যার জানিয়েছেন যে ওনারা সেটা দেখবেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে এবং ওনারাই সেই ব্যাপারটা নিয়ে তদন্ত করে হোক যেটা ইনস্ট্রাকশন দেবে আমরা সেইভাবে এগোবো। আর
আপনার তো হাসপাতালে সিসি সিসিটিভি আছে।
হ্যাঁ, সিসিটিভি আছে, ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। এখন দেখতে হবে যে কী এখন ঘটেছে, ঠিক আছে? অফিস টাইমটাতে আমরা গিয়ে দেখব দরকার পড়লে।
হুম।
এবং আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যিনি আছেন, আমাদের রেসপেক্টেড সিএমও স্যার বললেন ওনার সঙ্গে নিয়ে এবং ডক্টরদেরকে নিয়ে একটা মিটিং করতে, আলোচনা করতে, কী ঘটনা ঘটেছে সেই সাপেক্ষে তখন একটা আলোচনা হবে, সেই ব্যাপারটা আমরা জানাবো আবার ডিস্ট্রিক্টে। জানালে সিএমও স্যার যেভাবে ইনস্ট্রাকশন দেবে বা যেভাবে ব্যবস্থা নেবেন সেটা আমরা।
সাহেব, পুলিশে তো অভিযোগ হয়েছে,
হ্যাঁ, আমি ডক্টর দীপাঞ্জনের কাছে জানতে পারলাম উনি লিখিতভাবে পুলিশের সঙ্গে পুলিশকে একটা এফআইআর কপি সাবমিট করেছেন।
আপনাকেও জানিয়েছেন লিখিতভাবে।
হ্যাঁ, এটা লিখিতভাবে আমাকে একটা কপি দিয়েছেন, ঠিক আছে। এবং উনি যে পুলিশকে জানিয়েছেন সেটা যাই হোক আমি জানতাম না, উনি সেটা লেটার করেছেন, আমি জানতে পারলাম এখন। তো সেটা আমি দেখি, আমি স্থানীয় এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন, সভাপতি ম্যাডাম আছেন এবং বিডিও সাহেবও আছেন, হয়তো সবাইকে নিয়ে একবার বসবো কী ব্যাপারটা ঘটেছে না ঘটেছে সেটা তদন্ত হবে এবং এই ব্যাপারটা একটা রিপোর্ট করে আমরা ডিস্ট্রিক্টে পাঠাবো।
আপনি তো বিডিও সাহেবের সঙ্গেও আলোচনা করেছেন বাই ফোন, উনি কী বলেছেন?
না।